সানাত দিয়ে দিলেন। জোরে না। নবীজি তাকে রাগ করলেন না। আমি খালি ভাবি, যখনই এই হাদিস পাকটা বলি আমার মনে পড়ে যায় যে কাশ যদি এই কথা যদি আজকালকার আমাদের সমাজের মোল্লা মৌলবীর সামনে কেউ বলে দিত, ব্যাস ওর তো জান বের করে নিত। ওরে বাবা রে, আজকালকার সমাজের আমাদের নামধারী নামধারী এক্স ওয়াই জেড মোল্লা মৌলবী, পীর সাহেব, পীরজাদা, মুফতি, আলেম, এদের সামনে যদি বলে দিত হায় হায় এক্স ওয়াই জেড, তাহলে তো আমার মনে হয় ওর হাত ঢুকিয়ে ওর কলিজাটা বের করে দিত। নবীর মহাব্বত দেখাচ্ছে, নামাজ নেই, রোজা নেই, সাদকা নেই, নবীর মহাব্বত নিয়ে ধুয়ে খাবে। চল, নিশ্চয়ই ওই তাড়িয়ে ওর ওর কি হাল করতো আমি খালি ভাবি। হায় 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 হায়, সেই দিন কিন্তু দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ তাকে ধমক দেন নাই। দয়ার নবী আমার, মায়ার নবীজি আমার, নবী জান আমার, তাকে তাড়িয়ে তার কথা স্ট্যাম্প লাগিয়ে দিলেন। হুজুর বলেন, ক্বালা আনতা মা মান আহবাবতা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরা ও রাসূলুল্লাহর গোলামেরা শোনেন শোনেন, দাম আছে কেন নেই, কেন নেই, মহাব্বতের কেন দাম নেই? নবীজিকে যখন প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কবে হবে? নবীজি বলেন, তুমি বলো কিয়ামতের জন্য কি সংগ্রহ করেছো? সে জবাবে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ক্বালা মা আ'দাদতু লাহা মিন কাসীরি সালাতি ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকা, ক্বালা লা শাইয়্যা। ইয়া রাসূলুল্লাহ, কিছুই করতে পারি নাই, নামাজ রোজা সাদকা কিছুই করতে পারি নাই, তবে ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে ভালোবাসতে পেরেছি, মহাব্বত করতে পেরেছি।
সাথে সাথে নূরের জবানে মুবারক থেকে তাকে জানিয়ে দিলেন, যাও যাও যাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তুমি আমাকে ভালোবাসার দাবি করছো, যাও এই দুনিয়াতে তুমি আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসো, তো এই রোজ হাসরের ময়দানে কঠিন কিয়ামতের দিনে আমি রাসূলুল্লাহ যেখানে থাকবো আমার সাথেই তুমি থাকবে। জোরে বলে, আমার সাথেই তোমার হাসর হবে, জান্নাতে তুমি আমি রাসূলুল্লাহ আমার সাথে। বলে কেন? তুমি আমাকে ভালোবাসার দাবি যে করেছো, তুমি যাকে ভালোবাসো তার সাথেই তোমার হাসর হবে। জোরে বলে, আরো জোরে। এবারে আসেন, এটা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস পাক। তা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি এই দিন নবী পাকের এই ফরমানটা শুনে এত খুশি হলাম, এর পূর্বে এত খুশি এত আনন্দ হইনি। কেন? আমি আনাস মনে মনে ভাবতে লাগলাম, মনে মনে যে আমি আনাস সাইয়্যিদুনা উমর সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন এবং সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, ইনাদেরকে ভালোবাসি আমি আনাস, তাহলে নিশ্চয়ই আমি জান্নাতেও ইনাদের সাথে থাকবো। জোরে বলে, আরো জোরে বলে। হায় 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 হায়। দিয়ে শেষে বলছে ওয়া ইল্লাম আ'মাল বিমিসলি আমালিহি। হযরত আনাস হুজুর জানিয়ে দিলেন আমাদেরকে কি, ওয়া ইল্লাম আ'মাল বিমিসলি আমালিহি, যদিও যদিও আমি আনাস আমার আমল হযরত আবু বকর হযরত উমরের থেকে যদিও কম হয়, কিন্তু মুহাব্বতের বদৌলতে আমি জান্নাতে আবু বকর উমরের সাথেই থাকবো। জোরে বলে, তাদের সাথেই আমার হাসর হবে। জোরে বলে। এবারে আমি বলি, আর হাদিস পাকে তো আর নেই, শেষ। এবারে আমি বলছি, এটা হয়তো মেসেজ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের মেসেজ আমাদের জন্য। ওয়া ইল্লাম আমাল বিমিসলি আমালিহি, এটা মেসেজ। হয়তো আবারও বলছি, আমার কথা বলছি, হয়তো এটা মেসেজ আমাদের জন্য যে মুসলমান উম্মতে মুহাম্মাদি, মুহাব্বতে রাসূল, হুব্বে রাসূল, তাযীমে রাসূল, আদাবে রাসূল, এত বড় সম্পদ, এত বড় নিয়ামত, আপনার কাছে যদি মহাব্বতে রাসূলের মতো এত বড় সম্পদ যদি থাকে, আমলে যদি কমজোরি থাকে, যদি শয়তানের ধোকায় পড়ে ভুল হয়ে গেছে, এই রকম আমালে যদিও কমজোরি থাকে, তবুও মহাব্বতে রাসূলের সাদকাতে আপনার হাসর রাসূলুল্লাহর সাথে হবে, আর আপনি জান্নাতে রাসূলুল্লাহর সাথে থাকবেন। জোরে আরো জোরে বলেন। হ্যাঁ, আবার এর মানে এটা নয়, খবরদার ভুল ব্যাখ্যা করবেন না আমার কথা। মহাব্বতে রাসূলের কথা বলে আবার আপনি হারাম খাবেন, সুদ খাবেন, লটারি খেলবেন, অনলাইন বিজনেসে হারাম বিজনেসে কামাবেন, এটাও নয়, খবরদার। হ্যাঁ, নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, শরীয়ত নেই, হালাল হারাম বাজ বিচার নেই, আর মহাব্বতের রাসূল না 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 না, খবরদার, এটা তো পেহচান নয়। যে যাকে ভালোবাসে, যে যাকে মহাব্বত করে, তো যাকে ভালোবাসে তার প্রত্যেকটা ভালোবাসার জিনিসগুলো সে মেনে চলার চেষ্টা করে। হ্যাঁ, পারি না, আমরা গুনাহগার, আমরা গুনাহগার, খাতাকার, আমরা পারি না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন করার, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদেরকে বেশি বলার থেকে, বেশি শোনার থেকে, এই জায়গায় গন্ডগোল হয়ে গেছে, এই জায়গাতে গন্ডগোল হয়ে গেছে। আজ পর্যন্ত যে কেউ যা কথা বলেনি আমি বলি এই কথা। হ্যাঁ, আমি বলি এই জায়গায় গন্ডগোল হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে। না, আসেন শেখেন, এইভাবে বলতে হবে। আসেন যে আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বলার থেকে, বেশি শোনার থেকে আল্লাহ নবী পাকের মহাব্বতের দামানে মুবারককে ধরে আমল করার তৌফিক দেন। বলেন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন বিহুরমাতে সাইয়্যিদিল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আর আরেকটা কথা সাহেবরা যেটা বললাম, মনে আছে তো আপনাদেরকে? তাড়াতাড়ি বলেন, সবাই মনে আছে? গ্রামের মানুষেরা, হ্যাঁ, মা বোনেরা শুনছেন যারা, সব একদম খবরদার, সকলকে বলি, বাড়িতে বাড়িতে সব হালুয়া রুটি বানাবেন, খবরদার খবরদার বানাবেন, নিজে খাবেন, নিজের পরিবারকে খাওয়াবেন এবং গ্রামে গ্রামে তাকসিম করবেন, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যতটুকু পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী। রাজি আছেন? এই সবাই রাজি আছেন তো? বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। খবরদার, এসবগুলো সব মিটিয়ে দিতে চাইছে, বন্ধ করে দিতে চাইছে বাতিল ফিরকা। সব সমাজে আমাদের মতো বের হয়েছে লেবাসে, গোল টুপি পরে, গোল জামা পরে, আস্তে আস্তে করে কোরআন হাদিসের অপব্যাখ্যা করে সব ব্রেন ওয়াশ করে গোমরা করে দিচ্ছে, পথভ্রষ্ট করে দিচ্ছে। খবরদার খবরদার খবরদার। আমাদের পূর্বের আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের ওলি আউলিয়াগণ যে রাস্তায় চলেছেন, ফুরফুরার হযরত মুজাদ্দিদুজ জামান সহ আর একদম আহলুস সুন্নাহ ওয়াল জামাতের বড় বড় ওলি আউলিয়া গৌস কুতুব সুফি আবদাল আওতাদ, তাদের যে দেখানো রাস্তা সুফিয়ানে কিরামদের, খবরদার এই রাস্তা থেকে বিচ্যুত হলে হবে না, একদম এদিক ওদিক করলে হবে। হ্যাঁ, আমরা আমাদের জায়গায় কায়েম ও দায়েম থাকবো। ওরা যদি ওদের জায়গায় এই শবে বারাত, মেরাজ, শবে কদর, মিলাদুন নবী, মিলাদ, কিয়াম, এইসব যদি ওরা যদি শিরক বিদআত বলতে পারে, বলে যদি নিজের জায়গায় কায়েম থাকতে পারে, তো আমরাও আমাদের জায়গায় মিলাদের উপরে, কিয়ামের উপরে, শবে বারাতের উপরে, এইসব যত আমরা আমাদের যে আকীদা আছে এর উপরে আমরাও কায়েম ও দায়েম থাকবো। বলেন ইনশাআল্লাহ। উচ্চ আওয়াজে বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসেন সকলে একটু আদবের সঙ্গে দাঁড়িয়ে যান। কেমন দাঁড়াতে পারেন দেখি। হ্যাঁ, কার কার পা আছে দাঁড়িয়ে যান, যার পা নেই বসে থাকেন। ওই দেখি দেখি মাশাআল্লাহ সব দাঁড়িয়েছে। হ্যাঁ গা, একদম মাশাআল্লাহ পেছন অব্দি সব দাঁড়িয়ে। পেছনে যারা আছেন একদম পায়ে যদি জুতো থাকে ওইদিকে কারোর জুতোগুলো খুলে দেবেন, খুলে দিয়ে সকলে আদবের সঙ্গে দাঁড়ান। খবরদার, নবী পাকের দরবারে সালামে নজরা পেশ করব, বিয়াদবি না হয়ে যায়, খবরদার খেয়াল রাখবেন। এই শুনছে কেন জানেন বললাম, আপনি আমার সঙ্গে বিয়াদবি করবেন কাফের হবেন না। আপনি গ্রামের কোন মুরব্বির সাথে বিয়াদবি করলেন কাফের বেঈমান হবেন না, গুনাহগার। সে মুরব্বির কাছে কি ক্ষমা চাইবেন? আল্লাহ ক্ষমা করবেন, হয়ে যাবে, অসুবিধা নেই। কিন্তু দুনিয়াতে কারোর সাথে বিয়াদবি করলে কাফের হতে হয় না। কিন্তু একটা জাত পাক আল্লাহ বানিয়েছে দুনিয়ার জমিনে, যেই জাত পাকের সাথে যাররা বরাবর যদি বিয়াদবি হয়ে যায় কাফের হতে হয়। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সূরা হুজরাতে আল্লাহ বলছেন তোমার ঈমান আমল সব বরবাদ করে দেব, তুমি বুঝতেও পারবে না। সেটা আকায়ে নামদার দুলহায়ে মদিনা নূরে মদিনা তাজদারে মদিনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হুজুরের জাত পাক। খবরদার খেয়াল রাখবেন বিয়াদবি না হয়ে যায়। আসেন সকলে নবী পাকের রওজা মুবারকের দিকে খেয়াল করে উচ্চ আওয়াজে সালামে নজর পেশ করি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সরওয়ারে कौनैन तुम ही हो, शाफिए महशर तुम ही हो, सैयदुल बशर तुम ही हो, हश्र का सहारा तुम ही हो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका। होगी जब हशर में होगी जब बेहाल उम्मत, आएंगे प्यारे मोहम्मद सल्लल्लाहु अलैहि व आलिहि वसल्लम। होगी जब बेहाल उम्मत, आएंगे प्यारे मोहम्मद, लेकर पैगामे शफाअत, मिलेगी उम्मत को नाजात। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब। ফুরফুরা ফুরফুরা সিলসিলার সাথীরা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফুরফুরা সিলসিলার সাথীরা দিতে চায় রওজা হাজিরা, ইয়া রাসূলুল্লাহ হবে কি আপনার ইশারা, হে নবী সালাম হামারা, ইয়া নবী সালাম আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আপনাকে ফুরফুরার জমিনে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ফুরফুরার জমিনে আশিকরা দেখেছে নয়নে, সালাম লও তারি শোনে, পাই যেন দিদার মরণে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। উচ্চ আওয়াজে বলেন ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। উচ্চ আওয়াজে ইয়া নবী, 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 ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম আলাইকা। মাশাআল্লাহ, সকলে বসেন, সকলে বসেন। এদিকে দেখেন, আমার দিকে দেখেন। মাশাআল্লাহ, আমার পরে জনাব হযরত মাওলানা সাহেব, আপনার ইমাম সাহেব, আপনি ইমাম সাহেব আসেন। এখন তো আবার ইমাম সাহেব মানে হচ্ছে খালি দালালি করো, ঠিক আছে, হ্যাঁ বাস্তব কথা বলছি। ইমাম সাহেবদের দাম দেয় না। ইমাম সাহেব মানে কমিটির দালালি করতে হবে। হ্যাঁ শুনছে? হ্যাঁ খবরদার শোনেন, হক আছে ইমাম সাহেব।
খবরদার এদিকে শোনেন, আমার এদিকে কথাটা শুনে নেন আগে। হক আছে, এ আমাকে ডেকেছেন, জি দাওয়াত দিয়েছেন পীরজাদা ভাই, আরো সব আসেন, সব ডাকেন, দাওয়াত দেন, পীর সাহেব, পীরজাদা, আলেম, উলামা, মুফতি আসেন, বক্তা বছরে একবার আসবে। কথা বলছি তো, দাঁড়ান, কথার মাঝে কথা বলে শোনেন, কেউ বলবেন আমি প্রসঙ্গ এলো তাই হঠাৎ ইমাম সাহেবের দিকে আমার নজরটা গেল তাই বললাম। শোনেন খবরদার, এক বছরে দেড় বছর ডাকবেন, এসে এসে চলে বলেন চলে যাবে, এসে চলে যাবে, ঠিক আছে? সারা বছর আপনার একদম মায়ের পেট থেকে পয়তালিয়া থেকে শুরু করে একদম কবরে ঢোকা পর্যন্ত সার্ভিসটা কে দেবে? আমি আসবো, কে দেবে সার্ভিস? এই জোরে বলে ইমাম সাহেব। কে দেবে? কে দেবে? ইমাম সাহেব। খবর দেখেন, আমি বিরোধী করছি, আপনি দাওয়াত দিয়ে নিয়ে আসছেন এখন, ঠিক আছে, ঠিক আছে, দরকার আছে, আমি কারোর বিরোধী করছি না, আমি কিন্তু যেটা হক সেটা বলার চেষ্টা করছি। খবরদার, খবরদার, ইমাম সাহেবের একটা হক আছে, মাথায় রাখবে। আমার কি দরকার আছে? বললাম কবর আছে, যাবে তখন বুঝবে, হাড়ে হাড়ে টের পাবে। বাইরের দেশে গেছি, কম বেশি দেখেছি, বিশাল ব্যাপার। ইমাম সাহেব মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, আলাদা মানে ফ্ল্যাট, গাড়ি চাবি, গাড়ি সিকিউরিটি গার্ড, ওরে বাপ রে বাপ, ইমাম মানে বিশাল ব্যাপার। আমাদের এখানে ইমাম মানে ও কমিটির দালালি করতে হবে। আর মোড়ল কমিটির দাড়ি চাচা, একদম দাড়ি পুরো একদম চাচা পুরো ফাঁসে। আমাদের ফতোয়ায় ঠিক কি না? হারাম খায়, আর ওই বসে গেছে কমিটির মধ্যে ঢুকে গেছে, ঢুকে গিয়ে আবার ইমামের উপরে ফতোয়া মারে। খবরদার, খবরদার, ধরা খাবেন আল্লাহর কাছে। আসে, অতএব কেউ উঠবেন না, বসেন, মাহফিলটা একদম সুন্দরভাবে আপনারা আমাকে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। হলো তো, হলো তো, মাশাআল্লাহ হয়েছে তো। কেউ উঠাউঠি করে এই সুন্দর পরিবেশটা, মাশাআল্লাহ শুরুতে এসেছিলাম একদম পুরো ফাঁকা ছিল, এই কচিগুলো খালি ছিল, ব্যাস মাশাআল্লাহ আল্লাহ করে খুব সুন্দরভাবে, কেউ একদম নয়, শেষ দোয়া হবে, সব উলামায়ে কেরামগণ আসবেন, কেউ উঠাউঠি করবেন না, মুসাফানায় আসেন, ইমাম সাহেব দু এক কথা বলবেন, তারপরে উলামায়ে কেরাম সব আসছেন, একের পর আসবেন। সকলে মহাব্বতে উচ্চ আওয়াজে প্রাণ খুলে দরুদ শরীফ, আল্লাহুম্মা।